রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল হাউসে jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে হলো সোমবার, তো চলো এখন ঘড়ির কাঁটায় বাজে তোমার 7:15। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আজকে ঘুম থেকে উঠেছি মোটামুটি 6:30টার দিকে। তো 6:30টার দিকে উঠে সমস্ত বাসি কাজ করেছি। আর কি কুয়াশা জানো না, এত কুয়াশা। তো এখন দেখছি মোটামুটি আধা ঘন্টার মধ্যে কুয়াশা অনেকটা কেটে গেছে। তো তোমাদেরকে বাইরের দিকটা একবার দেখাই, চলো দেখবে। দেখো এখনো অবধি কুয়াশা আছে।
বছরে হলো 6টা ঋতু: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। তবে সবথেকে সুন্দর যে কালটা হলো সেটা হলো বসন্তকাল। এই সময় চারিদিকে ফুলে ফুলে ভরে ওঠে, সেই সাথে সাথে প্রত্যেকটা গাছ পত্রমোচন করে, আবার নতুন রূপে সেজে ওঠে তাদের নিজস্ব রূপে। তো এই সময়টায় দাঁড়িয়ে প্রত্যেকটা কাজকর্ম কিন্তু করতে ভালো লাগে, কিন্তু শারীরিক অসুস্থতা কিন্তু কোনো সময় কাটে না। তবু কিন্তু আমাদের মতো প্রত্যেকটা হাউসওয়াইফ সংসারের কাজের চাপে নিজেদের অসুস্থতাও ভুলে যায় যে না, আমার আজকে ঠান্ডা লেগেছে, আমার আজকে কাশি হচ্ছে, গলা ব্যথা করছে, মাথা ব্যথা করছে, এসব কিন্তু আমরা কখনো মনেই রাখি না। আমাদের মাথায় শুধুমাত্র একটা ইন্টেনশনই থাকে, আমাদের সংসারটা বুদ্ধি করে চালাতে হবে, সংসারটাকে প্ল্যান মাফিক চালিয়ে নিয়ে যেতে হবে সকাল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত। আর এই কঠোর পরিশ্রমগুলো করি কিন্তু আমরা সংসারকে ভালোবেসে, সংসারের প্রত্যেকটা প্রিয় মানুষকে ভালোবেসে। সংসারটা কি করে হয়? কোনোটাই তো নিজের বাড়ি বলে ঘোষণা করা হয় না, মেয়েদের নিজের বাড়ি বলে কোনো কিছুই নেই, অথচ সংসারটা তার নিজের। এটা কিন্তু যবে থেকে তোমার বিয়ে হবে তবে থেকেই তুমি শুনে আসবে যেটা তোমার সংসার। তবে সেখানে কিন্তু তোমার দাবি সবসময় চলবে না, সেখানে কিন্তু আবার দু পাঁচটা মানুষের কথা শুনে তোমাকে চলতে হবে। নিজের সংসারে যদি নিজের মতো করে বুদ্ধি করে কাজ না করা যায় তাহলে সেটা কেমনভাবে নিজের সংসার হয়? যেখানে সবার সাজেশান নিয়ে চলতে হয় সেখানে তো নিজের সংসার থাকে না। সংসার যখন নিজের হয় তখন কিন্তু হাতে করে কাজগুলো করতে গেলেও নিজেকে দায়িত্ব জ্ঞান একটা সম্পূর্ণভাবে নিতে হয়। সেখানে থেকে আমরা প্রত্যেকটা হাউসওয়াইফই কিন্তু চেষ্টা করতে থাকি যে না, আমাদের এই কাজগুলো করতে হবে সময় মধ্যে, আবার কারোর কথা যেন না শুনতে হয়, কেউ যেন আমাদেরকে পাঁচটা কথা বেশি না বলতে পারে। নিজেদের কাজ নিজেরা করব আর এমনভাবে করব পরিচ্ছন্নও থাকবে, আবার সেখানে দু পাঁচজনের কথাও যেন আমাদের কানে না লাগে। তবে কি বলতো, একটা মানুষ তো নিখুঁত আর নিপুণ হতে পারে না, তার কোনো দোষ ত্রুটি ভুল থাকবে না তা তো আর নয়। মানুষ তো হয়েছি, সেখানে সব কিছু সমাহার নিয়ে কিন্তু আমাদের থাকতে হবে। তবে ওই যে খুঁত ধরার আর খুঁত গোনার লোকের তো অভাব হবে না। তুমি যতই ভালোভাবে কাজ করো আর খারাপভাবেই করো না কেন, ভালো করলেও তোমার সেখানে যদি চুল পরিমাণ ভুল হয়ে যায় সেটাকেই ধরবে, আর যে খারাপ তাকে কিন্তু সে খারাপ করলে ইগনোর করে চলে যাবে। এটা কিন্তু প্রত্যেকটা মানুষের সহধর্ম। আর বেশ কয়েকদিন ধরে মাথায় ভূত চেপেছে যে আমি ফ্রিজটাকে ডিপ ক্লিন করব। যেহেতু বাড়িতে বাচ্চা দুটো থাকে, সেক্ষেত্রে কিন্তু সারা দিনে ফ্রিজ যে কতবার খোলে আর কতবার বার করে, আর তার মধ্যে যে কত রকমের জিনিসপত্র রাখে সে শুধুমাত্র তারা জানে আর আমি জানি। তবে কি বলতো, সবসময় সবটা তো আর ক্যামেরাবন্দি করা সম্ভব হয় না আর সাজেও না। তো ওই জন্য এই প্লেটগুলো এত পরিমাণে নোংরা করেছে, চিটচিটে করে ফেলেছে, মানে চকলেট একবার ঢোকায় বার করে সে একেবারে চকলেটের চিটচিটে হয়ে আছে। ওই জন্য আজকে সকালবেলা ঘুম থেকে উঠে জানো তো ফ্রিজের সুইচটা অফ করে রেখেছিলাম। তো অফ করে রেখেছি, আবার ভেতরে তো কিছু খাবার আছে সেগুলোকেও সেইভাবে একটু টাইম ম্যানেজমেন্ট করে রেখেছি যাতে করে আমি পুরো ফ্রিজটাকে ডিপ ক্লিন করতে পারি। তো যাই হোক, আগে ট্রেগুলোকে আমি হচ্ছে বের করে ওই যে পরিষ্কার করে দিলাম। এদিকে কিন্তু তাড়াহুড়ো লাগিয়েছি বাবুদেরকে আবার স্কুলে পাঠিয়ে দেবো। ওদেরকে যদি একবার ধীরে সুস্থে স্কুলে পাঠিয়ে দিতে পারি তাহলে এবার সারাটা দিন আমি নিশ্চিন্তে সংসারের কাজগুলোকে করতে পারবো। আর এই যে দেখো, আজকে যেহেতু সোমবার, তো সেক্ষেত্রে ছোটোবাবুর আবার নখ কেটে দিতে হবে। গতকালকে বড়বাবু বিকালবেলা নখ কেটেছে, ওকে নখ কেটে দিয়েছি, তখন ওকে বললাম, তো ও কোন কাজে ব্যস্ত ছিল, নখ কাটা হয়নি। আর যদি নখ কেটে না যায় তাহলে আবার স্কুলে পানিশড করবে। ওই জন্য সেই ভয়ে ভয়ে খাওয়া দাওয়ার পরে আমার হাত দেখলো, দেখে বলছে, ও মা তুমি তো আমার নখ কেটে দাওনি, আজকে আমার নখ কেটে দাও। তাই ওই আর কি নখটা কেটে দিলাম। তার আগে তো দাদা খাওয়া দাওয়া করে চলে গেছে, ও বেচারা নখ কাটার জন্য একটু লেট করলো, তারপরে তো দৌড় দিয়ে পালিয়ে চলে গেল। আর এই যে আমি সকাল থেকে যে কাজটার জন্য আমি অধীর অপেক্ষায় বসে আছি যে বাচ্চা দুটো স্কুলে যাবে, তারপরে গিয়ে আমি আমার বাদবাকি কাজটা করব। আর এই যে দেখতে পাচ্ছ ফ্রিজের লাইটটা অফ হয়ে আছে, মোটামুটি আমি একটা মন্তব্য করেই নিয়েছি যে আজকে ফ্রিজটাকে আমি ডিপ ক্লিন করবই যতটা সম্ভব।
আর একটা সংসারে নিখুঁত আর নিপুণভাবে কাজ করার দায়িত্ব কিন্তু একটা হাউসওয়াইফের উপর পড়ে। একটা হাউসওয়াইফই পারে কিন্তু তার সংসারটাকে একেবারে নিজের মতো করে যতটা সম্ভব ভালো রেখে ভালোবেসে কাজ করার। আর এদিকে দেখতে পাচ্ছ সবজির বাস্কেটে সবজিও প্রায় শেষ হয়ে এসেছে, তা কিন্তু নয়, এখন শীত বলে ওই যতটা সম্ভব সবজি বাইরে রাখা যায় ততটা বাইরেই আছে, আর যেটা দরকার না মোটামুটি অনেক দিন বাদেই খেতে হবে সেইগুলোকেই ফ্রিজে রাখা আছে, যেগুলো বাইরে থাকলে অবশ্য নষ্ট হয়ে যাবে। আর এই যে এইখানে দেখো আমি দুটো পুঁটলি নিয়ে নাড়ানাড়ি করছি, দুটো পুঁটলি কিন্তু দেখতে একই রকম লাগছে, কিন্তু একদমই একই রকম না। ওটাতে একটাই আছে তোমার আমলকি আর একটাই আছে কাঁচা টমেটো। আর অনেক দিন পরে এই যে বোনের বাড়ির ফুলকপি বার করলাম, না হলেও 15 দিন হয়ে গেছে ফুলকপি দুটো দিয়েছে, তবে সেইভাবে মাছও হচ্ছে না আর খাওয়াও হচ্ছে না। তো এই যে গতকালকে রাত্রেবেলা তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছিলো, সেটাকে মানে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজের যে নর্মাল নিচে যে ফ্রিজটা থাকে সেটাতে রেখে দিয়েছিলাম যাতে করে বরফ না জমে। আর আজকে রাত্রেবেলা মাছ নিয়ে আসলে কিংবা আজকের দিনের বেলা মাছ নিয়ে আসলে সেই মাছটা যদি তুমি কালকে রান্না করো তাহলে কিন্তু তুমি নর্মাল ফ্রিজে যে ডিপের নিচে যে ফ্রিজটা থাকে সেটাতে রাখলেও কিন্তু মাছটা ভালো থাকবে। এটা কিন্তু আমি পরীক্ষা করে দেখেছি, তাই তোমাদেরকে বললাম। আর এদিকে নিয়ে বসেছি সকালের কয়েকটা বাসন আর এই যে গতকালকে রান্না করা ভাতের হাঁড়ি। কালকে ছোটো হাঁড়িটায় ভাত বসিয়ে যে কী বড় ভুল কাজ করেছি সেটা তো তোমরা দেখতেই পেলে, ঘষে ঘষে পুরো মনে হচ্ছে হাঁড়ির ছাল আর কি তুললাম, আমার নিজের হাতের ছালই উঠিয়ে ফেলেছি। আর আমাদের রাত্রেবেলার কিন্তু কিছু কিছু বাজে অভ্যাস আছে, সেগুলো থেকে কিন্তু আমাদের সংসারে আয় উন্নতি আসতে মানে দেয় না। এই যেমন ধরো অনেকেই আছে রাত্রেবেলা হাঁড়ি মেজে রাখে, মেজে ধুয়ে পরিষ্কার করে রাখে, সেটা কিন্তু একদমই উচিত নয়। রাত্রেবেলা তুমি যতটা সম্ভব বাসন থাকবে যা থাকবে সবগুলোকে মাজবে, শুধুমাত্র হাঁড়িকে ছাড়া। হাঁড়িটাকে তুমি ওইভাবে রেখে দিও, সকালবেলা হাজারো ব্যস্ততার মাঝে একটু মেজে নিলেই হয়ে যায় কাজটা। আর তারপরে ওই যে আরও বেশ কিছু কাজ ছিল, সেই কাজগুলোকে কমপ্লিট করে ওইদিকে রান্না চাপিয়ে এসেছি। রান্না করছি তো আজকে ফুলকপি আলু দিয়ে তরকারি, আর ওইদিকে তোমার কী মাছ বলে সিলভার কাপ মাছ। তো যাই হোক ওইদিকে রান্না বসিয়েছি, ঝোলটা দিয়ে এবারে বাদবাকি কাজটা করে নিই। আর এই ম্যাটটা কিন্তু আমার হচ্ছে বাবুদের ম্যাট, মানে বড় বাবুর যখন ছোট ছিল তখনকার ম্যাট। তো এই ম্যাটটা দিয়েই কিন্তু আমি দুটো ছেলেকে মানুষ করে ফেলেছি, তারপরে আবার সযত্নে তুলে রেখেছিলাম। তো এই যে তুলে রাখার পরেও এখন কিন্তু এই জিনিসটাকে আমার ফেলানো যাচ্ছে না। জিনিসটা এতই মানে ভালো যে সেটাকেও কিন্তু ফেলে না দিয়ে এইভাবে কিন্তু আমরা কিছু কিছু জিনিস দিয়ে সংসারে অনেকটা টাকা পয়সা সেভ করতে পারি নিজেদের উপস্থিত বুদ্ধি খাটিয়ে।
আর ম্যাটটা দেখতে পাচ্ছ মাঝখানটাতে বাবুরা ঘুমাতো বলে ওই জন্য কিন্তু মাঝখানের রঙটা পুরো জ্বলে গেছে। আর আমি মাঝখান পোর্শনটায় বাদ দিয়ে চারি সাইড দিয়ে যতটুকু যা আছে ততটুকু কেটে এই যে দেখো তিনটে ফ্রিজের ওই যে কাভারের উপরে দেওয়ার জন্য ম্যাট বানিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে এই উপস্থিত বুদ্ধির কাজটা তোমরা অবশ্যই জানিও। ওদিকে ম্যাটটা কেটে কুটে রেডি করে এসেছি, আর এদিকে এসে দেখি ফুলকপি আলুর তরকারিটা রেডি হয়ে গেছে। আর এদিকে কড়াইটাকে তো আবার বসিয়ে দিয়েছি, গতকালকে ডাল ছিল আর আছে নিরামিষ তরকারি, সেগুলোকে এখন একটু গরম করে নেব তাহলে হয়ে যাবে। আর ওদিকে ডালটা কিন্তু আমি ফুটতে বসিয়ে দিয়ে এসেছি, তো ভাবছি এরই ফাঁকে আমি এই ফ্রিজের ম্যাটটাকে পাতিয়ে নিই আর সেই সাথে সাথে ফ্রিজের ট্রেগুলো সেটিং করে নিই। ফ্রিজের এই ট্রেগুলো না একটু উপর নিচ করে সেটিং করলে ভালো হয়, কোনোটা দেখা গেল বড় গামলা, কোনোটা দেখা গেল একটু ছোট বাটি, তো যেমন দরকার তেমনভাবে যদি একটু সেটিং করে নেওয়া যায় তাহলে কিন্তু সময় অনুযায়ী আমাদেরকে আবার টেনে টেনে ছোটো বড় করতে হয় না, যেটা যেমন দরকার তখন সেটাকে সেইভাবে সাকসেস করে দিলেই হয়ে যায়। আর এই যে এখন ম্যাটগুলো পাতিয়ে দিয়েছি, তো দেখো তো দেখে কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তবে চলো এর সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
আর এই তো সমস্ত কাজকর্ম সেরে স্নান দিনান রেডি, এখন উপরে এসেছি। এই জামা কাপড় এগুলো তো শুকিয়ে গেছে, এখন তো রোদ্দুরের প্রচুর তেজ। আর এই যে গাছে কয়েকটা ফুল ফুটেছে, ফুল নিয়ে পুজো দেবো। এই যে এই গাছে একটা ফুল ফুটেছে, ও পেছনের গাছে বড় একটা জবা ফুল ফুটেছে। আর কয়েকটা নয়নতারা ফুল নেবো আর তুলসী পাতা নেবো, নিয়ে যাব পুজো দিতে। তো চলো ফুল তুলে যাই ঠাকুর ঘরে তাড়াতাড়ি করে।
পুরো শীতকালে তো এই গাছগুলো একটা দুটো করে ফুল দিয়েছে, তবে যেই না বসন্তকাল পড়ে গেছে এখন সত্যি এর নাম যে নয়নতারা সেটা একদম সার্থক হয়ে গেছে। দেখো পুরো গাছে ফুলে একেবারে ভরে আছে। আর এদিকেও এই গাছটাতে প্রায় একটা দুটো করে ফুল দিচ্ছে। আর ছাদ বাগানে এই যে ফুল লাগানোর একটাই কারণ, সেটা হলো আমি যেন আমার গোবিন্দ সেবায় নিজের হাতে গাছ লাগিয়ে নিজের হাতে গাছের গোড়ায় জল দিয়ে সেই গাছকে সযত্নে আমি আমার গোবিন্দ সেবায় ফুল দিতে পারি। আর গত কয়েকদিন ধরে এই যে ফুল দিয়ে ডেকোরেশন করে রেখে দিয়েছিলাম ঠাকুরঘরটাকে, তো আজ ভাবছি ঠাকুরঘরটাকে ডিপ ক্লিন করব।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে ভোলে নমঃ শিবায়, সুরেশ্বরায় শিব সুরেশ্বরায়, হরে হরে ভোলে নমঃ শিবায়।
ওম ত্র্যম্বকं ভজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মোক্ষে মমামৃতাৎ। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ।
আর আজ যেহেতু সোমবার, ওই জন্য কিন্তু শিবশম্ভুকে আগে ভালো করে ঘি, মধু আর গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে সাদা জল দিয়ে তাকে স্নান করিয়ে দিলাম। আর তারপরে এই যে প্রত্যেকটা ঠাকুরের নাম জপতে জপতে প্রত্যেকের চরণে একটা করে ফুল দিচ্ছি। আর ফুলগুলো কিন্তু আমার নিজের হাতে লাগানো, নিজের পরিশ্রম করে গাছের গোড়ায় জল দিয়ে বাঁচিয়ে রাখা সেই গাছেরই ফুল। তবে কি যেন নিজের বলতে কেমন একটা অফার লাগছে। তো ভগবান না চাইলে তো কখনো কোনো কিছু সম্ভব হয় না, তার ইচ্ছাতেই সবটাই হয়। আর এই যে সারাদিন ব্যস্ততম দিনের মাঝে এই যে সংসারের কাজকর্ম গুছিয়ে নিজের ভক্তি নিষ্ঠার সাথে ঠাকুরকে মন ভরে পুজো দিলাম। আর এবারে একটু হনুমানজির সামনে ধূপ প্রদীপ ঘোরাবো। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।